যাতে হাতের কাছে না পায়, এই জন্য দরকার ক্ষমতা, এই জন্য দরকার রাষ্ট্রীয় ব্যবস্থা। সেই ব্যবস্থা সেই জাতীয় সরকার হলে সিলগালা করে বাংলাদেশে যাতে মাদক প্রবেশ না করে ব্যবস্থা গ্রহণ করতে হবে। বলেছেন দরজা খোলা রেখে ঘুমাতে চায়, পৃথিবীর বহু দেশ আছে পুলিশই নেই। কালীগঞ্জ দরজা খোলা রেখে ঘুমানোর জন্য যদি ব্যবস্থা করা যায়, পৃথিবীর সমস্ত জায়গায় অনেক অরাজকতা, অনেক সন্ত্রাসী রাষ্ট্র ছিল, খুব বেশি লোক লাগে না। কয়েকটা গুণ যদি কোনো জাতীয় নেতার মধ্যে থাকে সেখানে প্রতিষ্ঠিত করা সম্ভব। আমার মতো ক্ষুদ্র ব্যক্তির দ্বারা সম্ভব কিনা জানি না, চেষ্টা করলে হবে। সেটি হচ্ছে সততা, আন্তরিকতা, দৃঢ়তা, জীবনের মায়া ত্যাগ, সম্পদের মায়া ত্যাগ, পরিবারের মায়া ত্যাগ করে যদি কেউ দাঁড়িয়ে যেতে পারে, একজন নেতা এই সমাজ পরিবর্তন করতে পারে, রাষ্ট্র পরিবর্তন করতে পারে। অনেক দিন বেঁচে আছি, ষাটের উপর আমার বয়স। আজকে আপনাদের এখানে বলতে চাই, সমস্ত কালীগঞ্জের লোকের উদ্দেশ্যে বলতে চাই, এই জাতীয় কাজ করতে গিয়ে যদি দুনিয়া থেকে চলে যেতে হয়, বহুদিন বসবাস করেছি, আর প্রয়োজন নেই, কিন্তু আমি যদি সুযোগ পাই, আমি যদি দায়িত্ব পাই, দরজা খোলা রেখে ঘুমানো যায়, এই ব্যবস্থা করার জন্য যা করার সেটি করব। একজনে বলেছেন, আগে আপনাদের আমাদের মধ্যে একটি জমজমাট ব্যবস্থা ছিল, মধ্যে একটু গ্যাপ। সমালোচনায় যাব না, প্রথমে বলেছি ষোলো সতেরো বৎসরে আমি ওয়াজ মাহফিলে যেতে পারিনি, গাড়ি ভাঙ্গা হয়েছে। আমি মুক্তারপুরে হিন্দুদের কীর্তনে রওনা দিয়েছি, সাউরাইটে আমার গাড়ি ভাঙ্গা হয়েছে। আমি মুক্তারপুর থেকে আরেকটা পূজা মণ্ডপে যেতে চেয়েছিলাম, চুপায় সিংলাবতে আমার গাড়ি ভাঙ্গা হয়েছে। ধর্মীয় অনুষ্ঠানে আমি যেতে পারি না, আক্রমণ করা হয়েছে। জমজমাট কিভাবে হবে, প্রতিকূল অবস্থায় পারিনি, এই জন্য দুঃখিত। বলেছেন অনেকে লুটপাট করে, চাঁদাবাজি করে, দখল করে। প্রাচুর্যতার মধ্যে আমি অবগাহন করি না। আমার সাথে সাতজন লোক ঢাকা কলেজের আমার যারা ইয়ারমেট ছিল, বিশ্ববিদ্যালয়ে জায়গা পড়েছে, সাতজন মেজর জেনারেল হয়ে বাংলাদেশ থেকে রিটায়ার্ড করেছে, তেরো জন সচিব হয়ে রিটায়ার্ড করেছে। আমি সামান্য লেখাপড়া করেছি। আমি যদি প্রাচুর্যতে যেতাম, স্বাচ্ছন্দ্য জীবনে যেতাম, তাহলে আমি প্রাচুর্যতার মধ্যে অবগাহন করতে পারতাম, বড় পদ দখল করতে পারতাম। চারটা এমপির মধ্যে একমাত্র এমপি দু হাজার এক থেকে দু হাজার ছয় ছিলাম। সম্পদের দিকে নজর গেলে আমার শত শত বিঘা সম্পত্তি থাকতো। কিন্তু গাজীপুর জেলায় এই নাগরিতে অটিজমের বাচ্চাদের জন্য স্কুল করার জন্য আমি একটি জায়গা নিয়েছি।
অটিজম বাচ্চাদের স্কুল করার জন্য লেখার জায়গাও সরকারি থেকে আমি নেই নাই। আমি যেহেতু সেটি নেই নাই, কাজে সুযোগ সময় যদি আসে আপনাদের জায়গা কারো জায়গায় কেউ দখল করবে। আমি যেহেতু অর্থে অর্থের লালায়িত না, অর্থের জন্য নীতি বিসর্জন দেইনি, কাউকে এই কাজ করতে দেওয়া হবে না। ট্রান্সপোর্টেশনের ব্যাপারে বলেছেন যোগাযোগ। আমি যখন মাস্টার্সে পড়ি, এখানে অর্থনীতির ছাত্র অনেকে রয়েছেন, উন্নয়ন অর্থনীতি নামে একটি বই ছিল, সেই বইয়ের প্রথম লাইনটি ছিল transport and communication is the civilization, অর্থাৎ যোগাযোগই সভ্যতা। কাজে ঢাকার কাছে থেকেও আমরা সেই যোগাযোগ থেকে বিচ্ছিন্ন। আমি এমপি থাকা অবস্থায় একদিনে তিতাস যেই ট্রেনটি সকালে এখন যাত্রী বহন করে কালীগঞ্জে থামে, এটা আমি করেছিলাম। আরও অনেকগুলি ট্রেন আছে যেটা কালীগঞ্জে স্টপেজ দিলে শ্রমজীবী মানুষ যারা ঢাকা প্রতিদিন যায় আসে তাদের সাশ্রয় হবে। সেইটার জন্য ক্ষমতা বলবো না, দায়িত্বের প্রয়োজন। নলছাটা একটা স্টেশন ছিল অনেক আগে, এইটাকেও যদি স্টপেজের ব্যবস্থা করা যায় অনেক যোগাযোগ ব্যবস্থা হবে। বিআরটিসি সরকারি প্রতিষ্ঠান, সেইখানে আপনাদের প্রতিনিধি থাকতে হবে। কি বলছি বুঝতে পেরেছেন? প্রতিনিধি দিবেন, সেই প্রতিনিধি কাজ করবে। পাঁচের পরে কালীগঞ্জে অপকর্ম অনেক কম হয়েছে। এখানে হিন্দু সম্প্রদায়ের অনেকে নেই আজকে হয়তো। আমি রাত্রে দুইটায় ফোন করে সকাল সাতটায় কেটুন মন্দিরে আসি পাঁচ তারিখের পরে, এবং সেইখান থেকে আমি মঠবাড়ি এই মন্দিরে আসি, সারা রাত ঘুমাইনি। তখন পূজা ছিল হিন্দুদের, সামনে দুর্গা পূজা। শঙ্কিত ছিল হিন্দু লোকজন যে পাঁচ তারিখের পরিবর্তনের পরে আমরা স্বাচ্ছন্দ্যে আমাদের কাজ করতে পারবো কি না, শঙ্কিত ছিল। প্রশাসন দরজা দিয়ে তালা দিয়ে থালা থানার মধ্যে বন্দি ছিল, পুলিশ বের হতো না। তখন সমস্ত জায়গায় প্রতিরোধ বাহিনী গঠন করে হিন্দু সম্প্রদায়কে বলেছে আপনারা প্রতিরোধ বাহিনী গঠন করেন, আমি নেতৃবৃন্দ নিয়ে দলের সকলকে বলছি বাঁশের লাঠি তৈরি করে তোমরা পূজা মণ্ডপ পাহারা দিবা, আর এই মঠবাড়িতে দাঁড়িয়ে পূজা মণ্ডপের মন্দিরে দাঁড়িয়ে আপনি জিজ্ঞেস করবেন। আমি বলেছিলাম কেউ যদি আপনাদের ধর্মকর্মের স্বাধীনতা হস্তক্ষেপ করে তাকে বাঁধবেন গাছের মধ্যে, যতক্ষণ পর্যন্ত আমি না আসি ততক্ষণ তার ছাড়বেন না। বিগত দিনে সংখ্যার দিক দিয়ে, নিরাপত্তার দিক দিয়ে সবচেয়ে সুন্দর পূজা এই বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে, কালীগঞ্জ হয়েছে। পাঞ্জোরা থেকে নাকি কে চাঁদাবাজি করেছে, প্রকারান্তরে নাকি আমার নামও বলেছে, একজনে বলেছেন পিরিচ আমার এক ভাই। আপনাকে বলবো কে করেছে, কোত্থেকে করেছে, সে নামটা আমার একটু দরকার। এমপি হওয়ার জন্য প্রয়োজন না, তাকে শায়েস্তা করার জন্য যা যা করে সেটা আমি করব।
এবং সেখানে ভোট পাই বা না পায়, সেই দলের কর্মী হোক, সে আমার কাজ করুক বা না করুক, সে আমার দল ত্যাগ করতে পারে, আমাকে বকা দিতে পারে, আমাকে সে ভোট না দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করতে পারে, কিন্তু কেউ যদি এই কাজ করে থাকে, হয় টাকা তাকে ফেরত দিতে হবে, অন্যথায় সেটা বন্ধ করতে হবে। এর মধ্যে সে সার পাবে না, সুনির্দিষ্ট আমাকে জানাবেন। আমি শর্টকাট কথাগুলি বলতেছি। মুক্তিযোদ্ধা, এখানে একজন কথা বলেছেন, অসংখ্য মুক্তিযোদ্ধা আছেন। মুক্তিযোদ্ধারা যারা রয়েছেন, প্রয়োজনে খুব দ্রুত কালীগঞ্জ থানা মুক্তিযোদ্ধা যে কমিটি, সেটি আমি বলবো থানার প্রেসিডেন্ট সাহেব আছেন, নেতৃবৃন্দ আছেন, অচিরে মুক্তিযোদ্ধা কমিটি সংশোধন করে খ্রিস্টান সম্প্রদায়ের লোক যতজন সেই মুক্তিযোদ্ধা কমিটিতে যেতে চান তাদের সম্মানিত পদ সহ, আপনি বলেছেন দুইজন, দুইজন না, তার বেশি অবশ্যই সম্মিলিত করে মুক্তিযোদ্ধা কমিটি গঠন করা হবে। লিখে রাখতে পারেন, উনিশ বিশ হবে না। প্রাঞ্জল কস্তা বৈষম্য বিরোধী ছাত্র এবং জনগণের যে অভ্যুত্থান, সেইখানে সে অনেক ভূমিকা পালন করেছে এবং সে মেধাবী, প্রজ্ঞাবান, সে কিছু কথা বলেছে। আমি তোমার কথাকে স্যালুট করি এবং সেইভাবে আমি কাজ করার চেষ্টা করব। এক বোন বলেছে চুরি হয়, চোর ঢুকে, বলেছে যে আপনি এমপি হন বা না এখন ব্যবস্থা করেন। বোন, এখন তো তাহলে রাত্রে আমাকে দারোয়ান হিসাবে পুরা রাস্তায় ঘুরতে হবে, এটা কি সম্ভব? বলেন, সম্ভব না। এখন প্রশাসনকে বলতে হবে। আর এই প্রশাসন চালানোর জন্য যেইটুক দায়িত্ব জনপ্রতিনিধি থাকে, সেই দায়িত্ব পাওয়ার জন্য আপনাদের দ্বারস্থ হয়েছে, ইনশাল্লাহ সেই ব্যবস্থা হবে। খ্রিস্টান সম্প্রদায়ের লোক, আমি যখন এমপি ছিলাম অনেকে বলেছে কোনো ধরনের ব্যক্তিগত অনুদান, গম, এটা সেটা অমুক টমুক এনজিও তারা কেউ বিরক্ত করে নাই, বিব্রত করে নাই। আপনারা যেহেতু আমাদের বিব্রত করেন নাই, করবেন না, শান্তিতে রাখেন, আমিও আপনাদেরকে বিব্রত করব না, শান্তিতে রাখার জন্য আমি ব্যবস্থা গ্রহণ করব। সাংগঠনিক সংস্কারের কথা বলেছেন বিএনপিতে। আমি চাই যে খ্রিস্টান সম্প্রদায়ের নারী পুরুষ আপনারা এগিয়ে আসেন এবং আমাদের দলের সাথে সম্পৃক্ত হন। অবশ্যই সংস্কার করে আপনাদেরকে যথাযথ জায়গায় আমরা পদায়ন করব। যারা এগিয়ে আসতে চান প্রত্যেককে আমরা চাই যে আমাদের দলের সাথে সম্পৃক্ত হন এবং সেইখানে সম্মানিত পদ দিয়ে আপনাদেরকে আমরা ভূষিত করব। মাস্টার সাহেব আছেন, অবশ্যই সেই জায়গায় দেওয়া হবে। আপনারা আইসা দেখেন কাছে সম্মান পান কিনা, আমি সেটা আপনাদের বলতে পারি।
একজনে বলছে রাস্তায় হেঁটে যেতে, আমার এক ভাই মধ্যে মধ্যে একটু কিন্তু রসিকতা করতে হয়, করতে হয় না, সে বলেছে গরু না মুরগিও হেঁটে যেতে পারে না, আপনারা আরো আহ্বান জানাচ্ছে আপনি একটু কষ্ট করে হেঁটে যাবেন। ভাই, যেখানে মুরগি হাঁটতে পারে না আমি হাঁটবো কেমনে, তাই না? এটা তো যারা আগে ক্ষমতায় ছিল তারা মুরগি হাঁটার মতো ব্যবস্থা রাখে নাই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তছরূপ হয়েছে। বিদ্যুতের সমস্যার সমাধান কোত্থেকে হবে? কয়েক লক্ষ কোটি টাকা সাবসিডির নামে এই দেশ থেকে পাচার হয়ে গেছে। কাজে বিদ্যুতের যে ভয়াল অবস্থা, এটা আজকের না, এটার জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দরকার, প্রকল্প গ্রহণ করা দরকার, সেই ব্যবস্থা রাষ্ট্রীয় পর্যায়ে করা দরকার। লুটপাটের করে এই কাজ করা যায় না। কাজে মুরগি হাঁটুক আর গরু হাঁটুক, সেটা কেউ যদি হাঁটতে না, মানুষ যাতে হাঁটতে পারে সেই কাজ আমাদের করতে হবে, ইনশাল্লাহ আমরা করব। একজন বলেছেন যে হ্যাঁ, ক্যান্ডিডেট কম বেশি হলো ভোট কেন্দ্রে যাব না, তাহলে তো হবে না। কারণ আপনাকে যিনি নাকি সাইদার বলে গ্রামে, তাকে আপনাকে রান্নাটা তার সামনে দিতে হবে, তখন সে বুঝতে পারবেন যে সাইদারটা ঠিক মতন কিনা। কাজে ভোট কেন্দ্রে যেতে হবে আপনার নেতৃত্ব, আপনার ভাগ্য পরিবর্তনের জন্য। ভোট দিবেন, যদি বলেন নাম বলে, সরি টু সে, আমাকে তো আর সরাসরি ঘোষণা করে নাই, কথার কথা বলতেছি। ভোট যদি দেন ফজলুল হক মিলনকে, ভোট দিবেন মিলনকে, এমপি হবেন আপনারা। ভোট দিবেন একজন ব্যক্তিকে, এমপি হবেন আপনারা সকলে। কাজে সকলে এমপি হওয়ার জন্যই একজনকে ভোট দিতে, ভোট কেন্দ্রে আমার মা বোন সহ যারা আছে পরিবার পরিজনকে নিয়ে আপনাদের কেন্দ্রে যেতে হবে। এটি কথাটা শেষ পর্যন্ত মনে রাখবেন, আমি খুশি হব। মঠবাড়ি ক্রেডিটেড নাকি পাঁচ শতাংশ জায়গা কারা দখল করে নিয়েছে একজন বলেছেন। কাগজপত্র সহ উদ্যোগ গ্রহণ করেন, কাগজপত্র সহ উদ্যোগ গ্রহণ করেন। খুঁটি গাড়লে আর বাঁশ গাড়লে যদি মনে করেন জায়গা দখলে চলে যায়, তাহলে কিন্তু আর কাগজপত্রের কোনো ভ্যালু থাকতো না। আপনাদের এই কাগজপত্র অনুযায়ী যা করার তাই করা হবে। মাটি খুঁড়ে নিতে পারবে না, মাথা করেও নিতে পারবে না। কাজে জায়গা দখলে কোনো সুযোগ এখানে থাকবে না। সমস্যার অবশ্যই সমাধান হবে, এটা আপনারা বিশ্বাস করেন।
বলেছেন আমার সাথে নাকি আপনাদের সখ্যতা গড়ে উঠতে একটু অসুবিধা হয়, কারণ অনেকের প্রতিবন্ধকতার জন্য আসতে পারেন নাই। আমি সেই মানুষ, আপনাদের কোনো মাধ্যম প্রয়োজন নাই, কোনো সেতু প্রয়োজন নাই, সরাসরি যোগাযোগ করেন, বাড়িতে আসলে সরাসরি ফোন করবেন, কোনো নেতার প্রয়োজন নাই, কোনো মিডিয়ার প্রয়োজন নাই, বিশ্বাসও করবেন না। সরাসরি কথা বলার পরে যদি আপনি বঞ্চিত হন তখন মনে করবেন যে আমি সহযোগিতা করতেছি না, কারো কথায় বিশ্বাস করবেন না। আর একজন বলেছেন সমালোচনা করতে পারে ফেসবুকে এটা সেটা দিয়ে, এই সাবধান হন, বাঁচান, এগুলি কোনো কথা না। কারণ আজকে আপনারা দেখেছেন there is no banner, কোনো প্রধান অতিথি নাই, কোনো সংগঠনের নাম নাই, কোনো সভাপতি নাই, প্রধান বক্তা নাই, আছে কি? কাজে আজকের এই আহ্বান যে করেছি, ঢাকায় ব্যবসায়ী সমিতির মিটিং হয় না, সেইখানে বিভিন্ন মতের পথের মানুষ একত্রে বসে কাজ করতেছে না। কালে আমি আজকে এখানে দলীয় কোনো প্রোগ্রাম ঘোষণা করি নাই, দলের ব্যানার অথবা কোনো দলীয় কর্মসূচি ঘোষণা করি নাই। অতএব যারা আসছেন তারা বিভিন্ন পেশায় নিয়োজিত, বিভিন্ন সোসাইটির সাথে নিয়োজিত, বিভিন্ন ধরনের ব্যবসার সাথে জড়িত। কারণ সকলকে আমি একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে মতামত গ্রহণ করার জন্যই আপনাদের দ্বারস্থ হয়েছি। কাজে এইখানে কেউ যদি সমালোচনা করে, ফেসবুক তো একটা দুষ্ট জিনিস, আশি ভাগ মিথ্যা, মরা মানুষ জেতা বানায় ফেলায়, জেতা মানুষে খাড়া করে দেয়, এরকম করে, ওগুলি সব শুনে লাভ নাই। চিলে কান নিছে, কানে হাত না দিয়ে চিলের পেছনে দৌড়েলে পণ্ডশ্রম হবে, কাজে ওগুলি কান দিবেন না। যা বলেছেন, যা শুনেছি, আমি যা বলেছি, যা শুনেছেন, এইগুলি বিশ্বাস করে আমরা একসাথে পথ চলতে চাই। আবারও বলছি যে এইখানে আমরা কোনো রাজনৈতিক সভা আহ্বান করি নাই, ঠিক কি না? কাজে এইখানে কে সমালোচনা করলে কী করলো না করলো সেটি বড় কথা না। আপনার ভিতরে যদি কোনো দলের প্রতি আনুগত্য থাকে, আদর্শ থাকে, সেটাকে পরিষ্কার করার আমার দ্বারা সম্ভব না। এটা যা ব্যক্তিগত মানুষ, প্রত্যেকটা মানুষ তার ব্যক্তি সত্তা নিয়ে জন্মগ্রহণ করেছে। মনে আপনি যাকে বিশ্বাস করেন সেটা আমি খুলে ফেলবো কি করে? আমার কর্ম দিয়ে আপনাকে আমার কাছে আনতে হবে। আমার কথা, আমার ব্যবহার, আমার কাজ যদি আপনার অসন্তুষ্টের কারণ হয়, আমি সারাদিন বক্তব্য দিলে আসবেন না। আর যদি এই বিশ্বাস জন্মে জানা মিলন ভাইয়ের কথা কাজের সাথে মিল হবে, লোক ভালো, ফাসেক না, মোনাফেক না, যা বলে তা করবে, এই রকমের ভালোবাসা, এই রকমের গুণগত মান বজায় রেখে যদি আমি কথা বলতে পারি, আপনাদের কাছে টানতে পারি, তখনই তো আমার কাছে আসবেন, নাহলে তো আসবেন না, জোর করে আনার মতো না। কাজে যারা আসছেন, মতামত দিয়েছেন, সকল মতামত নোট করেছি, সেইভাবে পথ চলার জন্য চেষ্টা করব। যিশু বলেছেন কি জানেন?
দেখো পাবে, খোঁজো পাবে, করাঘাত করো দরজা খুলে যাবে। মেথিউর মধ্যে সেভেন পয়েন্ট সেভেন আপনার খুলে দেখেন। এটার সাথে কিন্তু এটার সাথে কিন্তু আমাদের কোরআনের সূরা বাকারা প্রথম সূরা হচ্ছে ফাতিহা, দ্বিতীয় সূরা হচ্ছে বাকারা, কোরআনের মধ্যে সবচেয়ে বড় সূরা বাকারা। এই যে ম্যাথিউর seven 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 point seven এই শ্লোকটার মধ্যে লেখা আছে, যিশু বলেছেন দেখো পাবে, খোঁজো পাবে, করাঘাত করো দরজা খুলে যাবে। এটার সাথে কোরআন শরীফের সূরা বাকারার একটা আয়াতের সম্পূর্ণ সাদৃশ্য রয়েছে। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ও উলাইকা হুমুল মুফলিহুন। সূরা বাকারা খুলে দেখবেন। এটার অর্থ হচ্ছে যারা অদৃশ্যে বিশ্বাস করে, যারা অদৃশ্যে বিশ্বাস করে এবং যারা তাদের রিজিক থেকে, এর আগের লাইনটা আছে, যারা তাদের প্রদত্ত রিজিক থেকে মানুষকে দান করে। এই যিশুর এই কথার সাথে এই আয়াতের একটা নিগূঢ় রহস্য রয়েছে। এখানে বলেছে দেখো পাবে, খোঁজো পাবে, করাঘাত করো দরজা খুলে যাবে। আর এখানে বলেছে অদৃশ্যে যারা বিশ্বাস করে এবং তাদের দেওয়া রিজিক থেকে যারা দান করে তারাই সফল কাম। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ও উলাইকা হুমুল মুফলিহুন। এটা হচ্ছে অর্থ হচ্ছে। তার মানে কি, এই চোখ দিয়ে যা দেখছেন সেটা না, অন্তর দিয়ে দেখতে হবে। তাকাও, তোমার অন্তর্দৃষ্টি খোলো, বিবেককে নাড়া দাও, তুমি বিবেক দিয়ে চিন্তা করো। তুমি যা দেখছো এটা নীল দেখছো, এরপরও অন্য রং থাকতে পারে। তুমি যা দেখছো সাদা দেখছো, সাদার মধ্যেও কালো থাকতে পারে। যা কালো দেখছো কালোর ভিতরে সাদা থাকতে পারে। এটা স্বচ্ছতা, পরিচ্ছন্নতা, পরিশুদ্ধতা, আত্মার একটা প্রশান্তি এবং আত্মশুদ্ধির একটা বিশাল রহস্য এই আয়াতের মধ্যে এবং শ্লোকের মধ্যে নিহিত রয়েছে। এই জন্য বলছে খোঁজো পাবে, দেখো পাবে, করাঘাত করো দরজা খুলে যাবে। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ও উলাইকা হুমুল মুফলিহুন। এটি যদি আপনি সন্নিবেশিত করেন অনেক জিনিস কমন পাবেন। অর্থাৎ যা দেখতেছেন তাই সত্য না, যা বিশ্বাস দেখতেছেন সেটাই না, তার পিছনে রয়েছে। এই অদৃশ্যে বিশ্বাস করা, অদৃশ্যকে খোঁজা, অন্তরে প্রবেশ করা, বিবেকের মধ্যে কষাঘাত করা। আপনার বিবেককে আপনি জাগ্রত করেন, বিবেককে আপনি আঘাত করেন। তুমি যা ভাবছো এটি সত্য কিনা, তুমি যা মনে করছো সেটি সত্য কিনা। মানুষের জীবনের ছয়টি রিপু আছে যেটা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। আর এই ছয়টি রিপু থেকে যারা বাঁচতে পারে তারাই মহামানব, তারাই সফলকাম ব্যক্তি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য।
এই ষড়রিপু থেকে বাঁচতে হলে আপনার অন্তরের মধ্যে আঘাত করতে হবে, আপনার বিবেকের মধ্যে আঘাত করতে হবে, অন্তর্দৃষ্টি দিয়ে আপনাকে দেখতে হবে, তখনই সত্যের সন্ধান পাবেন, তখনই যীশু খ্রিস্টের বাণী উপলব্ধি করতে পারবেন, তখনই শান্তির ললিত বাণী দেওয়ার জন্য যিনি ধরা এসেছিলেন মানুষের কল্যাণের জন্য, সেই কল্যাণের পথ আপনার কাছে উন্মোচিত হবে, আপনি পথ পেয়ে যাবেন। আর অদৃশ্যে বিশ্বাস করে মানুষের কল্যাণ করার জন্য রিজিক বলতে যা দিয়েছে তার থেকে খরচ করো। এই রিজিক বলতে খালি ধান চাউল না, এই রিজিক আপনার কথা, এটাও একটা রিজিক, আপনার ভালো ব্যবহার এটাও একটা রিজিক, আপনি যে ভালো পরামর্শ এটাও একটা রিজিক। এই ধরনের কথা যখন আপনি অন্তরে প্রবেশ করবেন, বিশ্লেষণ করবেন, গভীরতায় যাবেন, তখন আপনি হবেন জ্ঞানী। এই জ্ঞানকে যখন আর একটু উচ্চ মার্গে নিয়ে যাবেন, তখন তাকে বলা হয় প্রাজ্ঞতা। জ্ঞানের উচ্চতর স্তর হলো প্রাজ্ঞতা, আর ধ্যান এবং আরাধনার উচ্চতর স্থান হলো একাত্মবাদ। সেটা যিশুকে বলেন, আল্লাহকে বলেন, সৃষ্টিকর্তাকে বলেন, সেই জায়গায় প্রবেশ করতে হবে। দুনিয়াতে আসছি, আপনারও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। আমি আজকে এখানে দাঁড়িয়েছি, আগামী দিনে মানুষের খেদমত, মানুষের দোয়া, মানুষের ভালোবাসা নিয়ে যদি দুনিয়াতে যেতে পারি, that is the capital. এর চেয়ে বড় পুঁজি আর হতে পারে না। কাজে সেই ক্যাপিটালটা অর্জন করার জন্য আমি চাই, আর সেই ক্যাপিটাল, সেই পুঁজিটা অর্জন করার জন্য দোয়া, সহযোগিতা, সমর্থন যাদের লাগে সেটা হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে খলিফা হিসাবে প্রেরণ করেছে এবং আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, ভগবান বলেন আর ঈশ্বর বলেন, তিনিও মানুষকে সৃষ্টি করেছেন পৃথিবী আবাদ করার জন্য। মানুষের দ্বারা অনিষ্ট হয়, মানুষের দ্বারা কল্যাণ হয়, কিন্তু এর পরিণতি ফল মানুষকে ভোগ করতে হয়। কাজে সততা, নিষ্ঠা, ঐকান্তিকতা, ভালোবাসা, প্রেম, মহত্ব, মমতা, আন্তরিকতা, সহানুভূতি, এগুলি হচ্ছে মানবিক গুণাবলী। এই গুণাবলীতে সমৃদ্ধ হয়ে যদি আপনি রাজনীতি করেন, সমাজনীতি করেন, ক্লাব করেন, সমিতি করেন, সোসাইটি করেন, তখনই আপনি সফল কাম, তখনই মানুষের ভালোবাসা আপনার কাছে স্থির চিরস্থায়ী হবে, আপনার আত্মা শান্তি পাবে। কবরে গিয়ে বলেন, মৃত্যুর পরে বলেন, প্রশান্তি লাভ করবেন। এই অনন্ত জীবনের প্রশান্তি যদি লাভ করতে হয় তাহলে আসুন, হিংসা নয়, বিদ্বেষ নয়, পরনিন্দা নয়, পরচর্চা নয়, সুকুমার বৃত্তিকে লালিত করে সৃষ্টিশীল কর্মে আমরা উদ্যোগী হই এবং এখানে পরস্পর পরস্পরের সহযোগিতা করি। আপনাদের কাছে এই কথা বলার অতীতে আমার এত সুযোগ হয়নি। আজকে আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সন্তান, আপনাদের একজন সহযাত্রী, আপনাদের একটু সহমর্মী, আপনাদের কাফেলার একজন সহযাত্রী হিসাবে আমাকে কাছে টানুন। আমি বুক পেতে দিব ভালোবাসার জন্য, আমি উন্নয়নের ধারে উন্মুক্ত হইব আপনাদের কল্যাণের জন্য, আমি জীবন উৎসর্গ করতে চাই আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য।
আমি আমার জীবনকে বিলিয়ে দিতে চাই, পরিবার পরিজন দিয়ে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, সম্মানের সাথে থাকুন, ইজ্জতের সাথে থাকুন, সকল ধর্ম ঐক্যবদ্ধভাবে থাকুন, কালীগঞ্জকে সুন্দর নতুন একটা রূপে আবির্ভূত গঠনের জন্য। রাস্তাঘাট বলেন, বিদ্যুৎ বলেন, সংস্কার বলেন, ফ্লাইওভার বলেন, এইগুলি মানুষের অবগত অবকাঠামোগত। এই অবকাঠামোগত কাজ করতে হলে সবচেয়ে বড় প্রয়োজন যেটি, সেটি হচ্ছে ঐকান্তিক প্রচেষ্টা, পরিশুদ্ধিত একটা আত্মা, একটা ঐকান্তিক প্রচেষ্টা, সৎ নিয়ত এবং ইনসাফ। এই সৎ নিয়ত, ইনসাফ এবং পরিশুদ্ধিত আত্মা নিয়ে যদি আপনি কাজ করেন, সৃষ্টিকর্তা আপনাকে সহযোগিতা করবে, আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হবে, মানুষের দোয়া পাবেন, ভালোবাসা পাবেন, আপনি সফল কাম হবেন। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ও উলাইকা হুমুল মুফলিহুন। দেখো পথ পাবে, তাকাও পথ খুলে যাবে, করাঘাত করো দরজা খুলে যাবে। বিবেকের দরজা খুলে আসুন, একত্রিত হই, কান কথা বিশ্বাস না করি আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য, আপনাদেরকে প্রভাবিত করার জন্য আমার চেয়ে ভালো কথা বলবে, আমার চেয়ে ভালো সাজে আসবে, কিন্তু আমি হলফ করে বলতে পারি জীবনের শেষে মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আপনারা আজকে সারাদিন ব্যাপী বলতে গেলে যে পরামর্শগুলি দিয়েছেন সেই পরামর্শকে ধারণ করে সুন্দর, সাবলীল, বৈষম্যহীন এবং একটা শান্তির নীড় রচনা করার জন্য কাজ করে যেতে চাই। সব সময় এই কথা বলার সুযোগ পাবো না। বাড়িতে ঘরে সকলকে আমার শুভেচ্ছা দিবেন। যারা আসতে পারেনি তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং বিনীত অনুরোধ রইল, আপনাদের সহযোগিতা পেলে আমরা সুন্দর পথে, সুন্দরের পথে অগ্রসর হব। সেই পথের কাফেলায় আমি আপনাদের কাছে শরিক হতে চাই। এই কথা বলে অনেকক্ষণ বক্তব্য দিলাম। আবার দেখা হবে সুন্দর সৃষ্টিশীল কর্মের মাধ্যমে। শান্তির ললিত বাণী আমাদের মধ্যে প্রবাহিত হোক এবং সেটি বাস্তবায়নের জন্য আমরা একসাথে পথ চলি, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্যে, আমার কথায়, আমার উচ্চারণ যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের ভাই, আপনি আমাদের ভাই বোন, সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জি জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। এই খ্রিস্টান সম্প্রদায়ের সম্মানিত নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ থাকুন, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।